মেহনতি মানুষের বন্ধু, বিশিষ্ট সমাজসেবক, উন্নয়নে নিবেদিত প্রাণ, আপনাদের অতি সুপরিচিত নয়নের মণি, এলাকার কৃতি সন্তান, ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ভাইকে,
ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ভাইকে
ধানের শীষ মার্কা প্রতীকে
আপনাদের মূল্যবান ভোট দিয়ে মিরপুর ভেড়ামারাবাসীর সেবা করার সুযোগ দিন।
এবং এরই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন, ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে
মানে এক একজন বাদ হবে কিনা
এগিয়ে যাব একসাথে,
ভোট দিব ধানের শীষে,
ভোট দিব কিসে?
আরো গেল মাঠ
সবার সেরা ধানের শীষে, সবার সেরা ধানের শীষে, সবার
সময় করেন না, ভালো আছে।
মাখালা দিদি মাসি ভোট কেন্দ্রে যাই এবার।
বিএনপির মনোনীত প্রার্থী রাগীব ভাই, ধানের শীষ মার্কায় তাকে ভোট দেব সবাই।
কুষ্টিয়া দুই আসনে মিরপুর ভেড়ামারা প্রার্থী রাগীব ভাই।
এমন দরদি নেতা আর তো কেহ নাই, ধানের শীষ মার্কায় তাকে ভোট দেবেন সবাই।
আমার কুষ্টিয়া দুই আসনের জনগণ সবাইকে জানাই,
ভোট দিবেন, দোয়া করবেন।
তারেক রহমানের সালাম
ধানের শীষে
কি আছে? ভালো আছে না? ভোট দিবেন এবং দোয়া করবেন।
বুঝেছ নাই? আমরা তো কিছু না বুঝে অন্ধের মতো কাজ করতেছিলাম, কেউ আমাদের জিনিস দেখে নাই।
ধানের শীষের ধানের শীষে ভোট দিন,
ভোট দিবেন একদিন,
সম্পর্ক রবে চিরদিন।
সবার সেরা মার্কা শহীদ জিয়ার মার্কা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে
সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
সাবেক সংসদ সদস্য লিঙ্কন ভাইয়ের সালাম নিন।
হ্যাঁ, খেলা করেন, খেলা করেন, আপনারা খেলা করেন।
ফরিদা ইয়াসমিন আপার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
শ্রমিক মেহনতি মানুষের মার্কা, দেশপ্রেমিক যুবকদের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
নাটক হচ্ছে কত।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের মার্কা,
দিল বদলের মার্কা, সমাজ বদলের মার্কা, তরুণ প্রজন্মের প্রথম ভোট,
ধানের শীষ মার্কা, ধানের শীষের পক্ষে হোক,
ব্যারিস্টার রাগীব রূপ চৌধুরী ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, শহীদ জিয়ার মার্কা, দেশপ্রেমিকদের মার্কা, বর্তমান পরিবর্তনের মার্কা, রেমিটেন্স যোদ্ধাদের মার্কা, উন্নয়নের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ব্যারিস্টার রাগীব ভাইয়ের ধানের শীষ মার্কা,
সৎ ও যোগ্য দেখে পক্ষ নিন, আর মাত্র কয়েকদিন
ধানের শীষে ভোট দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষ দেখিয়া ভোট করবেন না নষ্ট,
ভোটটি দিবেন হাসিয়া, মনে পাবেন কষ্ট,
অতীত থেকে শিক্ষা নিন, আর কোনো দাবি নয়,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট চাই,
চলো চলো সবাই চলো,
ভোট দিতে কেন্দ্রে চলো,
নির্বাচনের দামাদাল
তরুণ সমাজ কেন্দ্রে চল,
তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ব্যারিস্টার রাগীব রূপ চৌধুরীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
সাবেক সংসদ সদস্য লিঙ্কন ভাইয়ের সালাম নিন,
ব্যারিস্টার রাগীব ভাইকে ধানের শীষে ভোট দিন,
মোসাম্মদ ইয়াসমিন আপার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের
ভাই ভিতরে আসেন।
রব্বান ভোট দিবেন এবং দোয়া করবেন।
এবারে নির্বাচনের মার্কা ব্যারিস্টার রাগীব।